এই রাজবাড়িতে একটা আশ্চর্য একটা পাপ চলে, যার প্রমাণ দিতে যদি না পারি আমাকে বেঁধে রাখবেন, এর থেকে বড় কথা হয়? আর যাদের হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে, আমার ভাইয়েরটা সহ, তাদের জন্য আরো সহজ হবে সার্চ দেওয়ার সাথে সাথে। আপনি কত বড় ধাক্কা খাবেন তা আমি জানি না, যেহেতু আমার বিষয় দেওয়া হয়েছে শিরক বিদাত, তাই তো? হ্যাঁ, শিরক বিদাত। তা আমি এটা শিরকটা আগে বলি, বিদাতটা পরে বলবো ইনশাল্লাহ। তো এটা একটা আশ্চর্য জেলা, যেই জেলাতে অমুসলিমের কাছে মুসলমান মুরিদ হয়। বলে একটু থামলাম, একটু ভাবেন, প্রমাণ না দিয়ে বলছি বেঁধে রাখবেন আমাকে। যিনি অমুসলিম তার কাছে এই আপনার জেলার রাজবাড়ির মুসলমানরা যা মুরিদ হচ্ছে, যদি প্রমাণ দিতে না পারি বেঁধে রাখবেন। অমুসলিম, তিনি মুসলিম না, তিনি নাম নিচ্ছে হলো কাদেরিয়া তরিকার লোক, তিনি বলতেছে আমি কাদেরিয়ার, কিন্তু আমার এই দুই কান দিয়ে মুখামুখি তার ভিডিও আমি দুই চোখ দিয়ে দেখেছি, ওই লোকটা বলতেছে আল্লাহ আর মুহাম্মদ আলাদা কেউ না, একই। শুনছেন না? তা সাক্ষী আছে, আমার দোষ কি? উনি বলতেছে আল্লাহ যখন উপরে থাকে তখন আল্লাহ আহাদ, ওই একই আল্লাহ যখন নিচে আসে সেই আল্লাহই হয়েছে মুহাম্মদ, নাউজুবিল্লাহ। বোঝা যাচ্ছে এটা কি ছোট শিরিক না বড় শিরিক? কেউ যদি তার রবকে ভাগ করে, কেউ যদি তার আল্লাহর ক্ষমতাকে মানুষের সাথে তুলনা করে মিলায় ফেলে, সেটা কি মুসলিম থাকে? সেই লোকটার মুখে দাড়িও নেই। দেখছেন নাকি? আমি তাজ্জব হয়ে গেলাম, রব্বুল আলামিন, এটা একটা আশ্চর্য জাতি, আশ্চর্য মানুষ আমরা। তারা আমরা স্বীকার করতেছি আল্লাহ তুমি ছাড়া কোনো রব নাই, অথচ আমরা মুরিদ হচ্ছে একটা অমুসলিমের কাছে। তিন, ওয়াল্লাহি আল্লাহর কসম, এই দেশে যারা শিরকের বীজ বপন করে, নিরীহ মানুষকে যারা ঈমান হারা করে, তারা এই নিরীহ মানুষের কাছে ইমোশন পাওয়ার জন্য, সেন্টিমেন্ট কাজে লাগার জন্য একটা শব্দ ব্যবহার করে, ভারত থেকে এসে বলে হলে আমরা নবীর বংশ, বলে হলে আমরা আওলাদে রাসূল। অথচ এই জাতি এখনো পর্যন্ত বোঝে না তারা কত বড় জাহেল, এত বড় একটা ধোকাবাজ কিভাবে তারা মেনে নিল। আরে বাঁশের কঞ্চি দিয়ে পানি পড়ছিল বেশ কয়েক বছর আগে, যে যেভাবে চেতন পাইছে তাড়াতাড়ি করে ছেলেকে উঠাইছে, ওঠো ওঠো আব্বা ওঠো, এদের বাঁশের কঞ্চি দিয়ে পানি পড়ছে, আমি কয়েক ফুট ধরে নিয়ে আইছি, তুমি খাও। চলে নাই কিছুদিন, 2 দিন পরে প্রমাণ হলো ওই কঞ্চি দিয়ে পানি শীতের দিন এমনি বাড়ায়।
হ্যাঁ, এই রাজবাড়িতে সম্ভবত বেশ কিছুদিন আগে একটা বোতল বাবা বাড়াইছিল। আমাদের পাবনা থেকে ব্যাগ ভর্তি, বস্তা ভর্তি বোতল দিয়ে আল্লাহর কসম মানুষকে পাঠিয়ে দিয়েছে যে এটা আমার বোতাম, এটা আমার বোতল দিয়ে দিয়ে 1 2 3 লাল কালি দিয়ে চিহ্ন করে নাম দিয়ে এই বোতল বাবার কাছে আসছিল। সে কোথায় আছে এখন? তার মানে হুজুগে বাঙালি, এটা সত্য কিনা? ধর্মের নামে যা খাওয়াবেন তাই তারা খাবে।